হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমরা তৈরি করি Echor Chingri. তার জন্য আমি এঁচোড়টাকে কেটে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি চিংড়ি মাছ আর দুটো আলু কেটে নিয়েছি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা আলুগুলোকে। তো আলুগুলোকে আমরা ভেজে তুলে রাখবো। তো আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য লবণ। তারপর চিংড়ি মাছগুলোকে আমরা একটু ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমরা আলুটা আর চিংড়ি মাছটা তুলে রেখে দেব। তারপর কিছুটা তেল দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওই গরম মশলা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমরা ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর আমরা সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলোকে দিয়ে আমি মশলাটার সাথে ভালো মতন আলুটাকে কষিয়ে নেব। তো আলুটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এঁচোড়গুলো। আর এঁচোড়গুলোকে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এঁচোড়গুলোকে দিয়ে আলুটার সাথে আবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ এঁচোড়টাকে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে আবার আমরা কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দেব সামান্য জল, যাতে আমাদের আলুটা সেদ্ধ হয়ে যায়। আর আমি এঁচোড়টাকে সেদ্ধ করেই রেখেছি, তো বেশি জল দেব না। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তো তারপর ঢাকনা খুলে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কি। তা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, গরম মশলার গুঁড়ো আর বেশ পরিমাণে ঘি। তারপর ভালোভাবে সব কটাকে মিশিয়ে নিলেই তৈরি আমাদের Echor Chingri. তো এঁচোড় চিংড়িটা তো আমি প্রথম বানালাম, মানে মা বানায় কিন্তু আমি বানাইনি, বেশ খেতে ভালো হয়েছিল প্রথমবারের তুলনায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।